Hello everyone, this is Pragya from Visa Point. Visa Point Italy, Canada, U S A সকল ধরনের এবং সকল দেশের work permit, student visa, tourist visa নিয়ে সফলতার সঙ্গে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ইটালির বিভিন্ন ধরনের কিছু Visa নিয়ে। চলুন জেনে নেই কি কি Visa নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। First of all work permit visa, second tourist visa এবং third skill worker visa, legalization, reentry visa এবং আপনাদের যত ধরনের প্রসেসিং আছে আমরা আপনাদেরকে সেই সুযোগটুকু দিয়ে থাকব। আপনারা অনেকেই italy থেকে পেপারস নিয়ে আসছেন, যেটাকে ইটালিয়ান ভাষায় বলা হয় নুল্লাস্তা, আবার সেটাকেই কেউ কেউ বলে স্পন্সর ডকুমেন্টস। যেটাকে স্পন্সর ডকুমেন্টস বলা হয় সেই বিষয়টা হলো যে ডকুমেন্টস অথবা কাগজ, ফ্যামিলি রিইউনিয়ন অথবা আপনার স্পন্সর যত ধরনের ডকুমেন্টস আছে সেগুলোকে ভিএফএস এ কিভাবে সাবমিশন করতে হবে এবং এ টু জেড আপনার প্রসেসিংটা কি, সেই ভিএফএস এ আপনার ডকুমেন্টসগুলো সাবমিশন করার জন্য আপনার যত ধরনের হেল্প আছে আমরা আপনাকে সহযোগিতা করে থাকব। এবং যারা ওয়ার্ক Visa অথবা এগ্রিকালচার ভিসার যত ধরনের পেপারস আছে সেগুলো কিভাবে আপনি সাবমিশন করবেন সেটা আপনি জানেন না এবং আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে সেই পেপার সাবমিশন করার জন্য যত ধরনের সহায়তা আছে আমরা আপনাকে সেটা একদম সহজ এবং খুব কম সময়ের মধ্যে করে দিতে পারবো। যাদের সৌজন্য কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু আপনি আবার ভাবছেন যে আমি আবার italy যেতে চাই কিন্তু আপনি পারছেন না, তাহলে আমাদের কাছে চলে আসুন। আমরা আপনার ফাইল রিইউনিয়ন করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা আছে আমরা আপনাকে দিব। সো আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।